যখন পুরো ইউরোপ চুপ করে আছে, তখন একমাত্র মুখ খুললেন ইমানুয়েল ম্যাক্রোঁ। দিয়েছেন ইসরায়েলের বিরুদ্ধে স্পষ্ট ঘোষণা, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে দেওয়া হবে স্বীকৃতি। হঠাৎ ম্যাক্রোর এমন সাহসী সিদ্ধান্তের পেছনে কি আছে? ফ্রান্স কেন ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছে? আজ এমন একটা খবর আপনাদের সামনে এনেছি যেটা শুধু ইউরোপ নয়, পুরো বিশ্বের শক্তির ভারসাম্য বদলে দিতে পারে। ফ্রান্স, যাকে অনেকেই মুসলিম বিরোধী মনে করেন, সে ফ্রান্স এখন এমন এক ঘোষণা দিয়েছে যা ইসরায়েলের জন্য এক বিশাল ধাক্কা, আর ডোনাল্ড ট্রাম্পের মতো নেতাদের জন্য স্পষ্ট বার্তা, তোমরা তোমাদের সীমানার মধ্যে থেকো। সম্প্রতি ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ ঘোষণা দিয়েছেন তারা সেপ্টেম্বরে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে যাচ্ছে, মানে সরাসরি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে মেনে নেবে ফ্রান্স। এমন এক সময় যখন ইসরায়েলের পার্লামেন্টে একটা গুরুত্বপূর্ণ আইন পাশ করেছে ইসরায়েল। এই আইনের মাধ্যমে নেতানিয়াহু পশ্চিম তীর পুরোপুরি নিজেদের অংশ হিসাবে অন্তর্ভুক্ত করতে পারবে। এখানে একটা কথা বলে রাখি, উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে ইসরায়েল এই অঞ্চল দখল করে নেয়, কিন্তু জাতিসংঘ সহ অধিকাংশ দেশ এই দখলকে বৈধ মনে করেন না। এখানে প্রায় তিরিশ লক্ষেরও বেশি ফিলিস্তিনি বসবাস করেন, যাদের নিজস্ব প্রশাসন থাকলেও নিয়ন্ত্রণ অনেকটাই ইসরায়েলের হাতে। ইসরায়েলের নতুন এই আইনের মূল উদ্দেশ্য হলো তিনটি: পশ্চিম তীরের অধিকাংশ এলাকা ইসরায়েলের আইন ও প্রশাসনের অধীনে আনা, ফিলিস্তিনি ভূমিতে নতুন ইহুদি বসতি স্থাপন সহজ করা এবং ভবিষ্যতে এই এলাকাকে ইসরায়েলের স্থায়ী সীমান্ত হিসাবে দাবি করা। এমন একটি পরিস্থিতিতে ফ্রান্সের মতো দেশের পক্ষ থেকে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা শুধু রাজনৈতিক নয়, এটা ইউরোপের জন্য একটা টার্নিং পয়েন্ট। ফ্রান্স স্পষ্ট বলেছে, ইসরায়েলের ফিলিস্তিন দখল তারা কোনোভাবেই মেনে নেবে না। এমনকি পুরো ইউরোপ যদি ভেঙে পড়ে, তবুও ফ্রান্স নিজেদের সিদ্ধান্ত থেকে এক চুলও সরবে না। এখন একটা বিষয় মাথায় রাখা জরুরি, ফ্রান্সের মোট জনসংখ্যা প্রায় সাতষট্টি মিলিয়ন। এর মধ্যে অত্যন্ত দশ মিলিয়নের মতো মানুষ মুসলিম, আরব অথবা আফ্রিকার ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে। এই জনগোষ্ঠী ফ্রান্সের রাজনৈতিক, সামাজিক, এমনকি প্রতিবাদের ক্ষেত্রেও শক্তিশালী প্রভাব রাখে। ইসরায়েলের যুদ্ধনীতির কারণে ফ্রান্সে প্রবল প্রতিবাদ চলছে। ম্যাক্রো নিজেও জানেন, যদি ফ্রান্স ইসরায়েলকে পুরোপুরি সমর্থন করে তাহলে তার সরকার দুর্বল হয়ে পড়বে। তাই ম্যাক্রো নিজের অভ্যন্তরীণ চাপ সামলাতে আন্তর্জাতিক রাজনীতিতেও সাহসী অবস্থান নিচ্ছে। ফ্রান্সের এই ঘোষণা ইসরায়েল পুরো খেপে গেছে। এটা অস্বাভাবিকের কিছু নয়, কারণ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয়া ইসরায়েলের পক্ষে একটা বড় চ্যালেঞ্জ, বিশেষ করে যখন তারা পশ্চিম তীরকে নিজেদের অংশ হিসাবে দাবির আইন পাশ করেছে। এমন সময়ে ফ্রান্সের এই কূটনৈতিক কূটচাল ইসরায়েলের সামরিক ও রাজনৈতিক নীতির সাথে সরাসরি সংঘর্ষের সংকেত বহন করে। নেতানিয়াহু স্পষ্ট বলেছে, ফ্রান্স আমাদের রেড লাইন পার হয়ে গেছে। এই বক্তব্য থেকে বোঝা যায় ইসরায়েল এই সিদ্ধান্তকে নিজেদের জন্য গুরুত্বপূর্ণ হুমকি মনে করছে। রেড লাইন শব্দটি সাধারণত এমন এক সীমা নির্দেশ করে যার লঙ্ঘিত হলে গুরুতর প্রতিক্রিয়া আসবে। অর্থাৎ ইসরায়েল ফ্রান্সের এই পদক্ষেপকে কেবল কূটনৈতিক মতবিরোধ হিসাবে নয়, এবং নিজেদের নিরাপত্তা ও নীতির বিরুদ্ধে চাপ হিসাবে দেখছে।
ফলাফলস্বরূপ এটা স্পষ্ট যে ফ্রান্স ইসরায়েলের সম্পর্ক এখন একটা নতুন সংকটময় পর্যায়ে পৌঁছেছে এবং ভবিষ্যতে এই ধরনের পদক্ষেপে আন্তর্জাতিক রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। অন্যদিকে হামাস ফ্রান্সের ঘোষণাকে স্বাগত জানিয়েছে। এখন বিশ্লেষকরা বলছে, আগামী দিনে হয়তো ম্যাক্রোর বিরুদ্ধে বড় ষড়যন্ত্র হবে, হতে পারে তার সরকারকে উৎখাত করার চেষ্টা চলবে, কারণ ইমানুয়েল ম্যাক্রোর সিদ্ধান্তে শুধু ইসরায়েল নয়, আমেরিকাও ক্ষুব্ধ। এবং ফ্রান্স হয়তো আমেরিকা ইসরায়েল ব্লক থেকে কিছুটা আলাদা হয়ে আরব মুসলিম বিশ্বের দিকে ঝুঁকতে পারে। এই ঘোষণার মাধ্যমে ফ্রান্স যা করেছে তা শুধু কূটনৈতিক নয়, বরং প্রতিরোধের এক প্রতীক হয়ে উঠেছে। যখন মুসলিম বিশ্বের অনেক দেশ এখনও নীরব, সেখানে ফ্রান্সের এই অবস্থান এক নতুন দিক উন্মোচন করতে পারে। এই ঘোষণার পর ইউরোপের মিডিয়াতে এক প্রকার চমক নেমে এসেছে। বেশিরভাগ ইউরোপীয় সংবাদ মাধ্যম এই খবরকে অপ্রত্যাশিত, ঝুঁকিপূর্ণ আর ঐতিহাসিক বলে অভিহিত করেছে। বিবিসি, ডয়চে ভেলে, ফ্রান্স টোয়েন্টি ফোরের মতো চ্যানেলগুলো একদিকে বলছে এটি মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়ায় বড় একটা ধাক্কা আনতে পারে, অন্যদিকে আল জাজিরা, টিআরটি ওয়ার্ল্ড এই ঘোষণাকে সাহসী ও বিরল নৈতিক অবস্থান বলে দেখাচ্ছে। ইসরায়েলের পক্ষে থাকা কিছু ইউরোপীয় মিডিয়া যেমন the Jerusalem post বা টাইমস অব ইসরায়েল সরাসরি ফ্রান্সের সিদ্ধান্তকে ভুল ও বিপজ্জনক বলছে। তবে একটা বিষয় পরিষ্কার, ফ্রান্সের সাম্প্রতিক ঘোষণা নীরবতা ভাঙার চেষ্টা। তারা বলছে সময় এসেছে ন্যায়ের পক্ষে অবস্থান নেওয়ার। অন্যদিকে ইউরোপের অনেক দেশ এখনও দ্বিধায়, যুদ্ধ থামাতে চায় কিন্তু সরাসরি অবস্থান নিতে চাইছে না। ফলে প্রশ্নটা এখন নীতিগত, বিশ্ব কি ন্যায়ভিত্তিক শান্তি চাইবে নাকি শক্তির আধিপত্যকে মেনে নিয়ে নীরব থাকবে? ফ্রান্সে মুসলিম জনগোষ্ঠী এখন শুধু সংখ্যার দিক থেকে বড় নয়, বরং রাজনৈতিক প্রভাবেও অনেক বেশি সক্রিয়। ফ্রান্সের মোট জনসংখ্যা সাতষট্টি মিলিয়ন, এর মধ্যে আনুমানিক দশ থেকে বারো পার্সেন্ট মানুষ মুসলিম। এই সংখ্যাটি শুধু সংখ্যায় বড় নয়, এরা মূলত তরুণ, সাংগঠনিক এবং সোচ্চার। ফ্রান্সের প্যারিস, মার্সেই, লিও এর মতো বড় শহরগুলোতে মুসলিম ভোটাররা সরকার গঠনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গত কয়েক বছর ধরে দেখা গেছে ইমিগ্রেশন, ইসলামফোবিয়া কিংবা ফিলিস্তিনি ইসরায়েল ইস্যুতে ফরাসি মুসলমানরা ব্যাপক আন্দোলন ও সোশ্যাল ক্যাম্পেইন চালিয়ে যাচ্ছে। ম্যাক্রো সরকার যখন মুসলিম বিরোধী আইন এনেছিল, যেমন হিজাব নিষিদ্ধ করা, তখন শুধু মুসলমানরা নয়, সাধারণ অনেক ফরাসি তরুণরাও রাস্তায় নেমেছিলেন। এই প্রভাবকে মাথায় রেখে ফ্রান্সের রাজনীতি এখন মুসলিমদের উপেক্ষা করতে পারছে না। এখন যে ম্যাক্রো ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর ঘোষণা দিচ্ছে, সেই ম্যাক্রোই কয়েক বছর আগে ছিলেন একেবারে ভিন্ন অবস্থানে। দুই হাজার বিশ সালে ফ্রান্সে চার্লি হেবদোর কার্টুন প্রকাশ এবং শিক্ষক বেজে নামক ঘটনায় ম্যাক্রো বলেছিলেন, ইসলাম আমাদের সমাজের জন্য হুমকি। তিনি সে সময় কয়েকটি মসজিদ বন্ধ করে দেন, হিজাব নিষিদ্ধ করে দেন পাবলিক জায়গায়, এমনকি ইসলামকে সংস্কারযোগ্য ধর্ম বলে উল্লেখ করেন। এমন বক্তব্যগুলো তখন আন্তর্জাতিকভাবে অনেক সমালোচনার জন্য দেয়। বিশ্বের অনেক মুসলিম দেশ ফ্রান্সের পণ্য বর্জন করে, কিন্তু আজ ঠিক সেই ম্যাক্রো বলেছেন ফ্রান্স ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেবে।
এটা শুধু মত বদল নয়, এটা এক রাজনৈতিক অবস্থান পাল্টে যাওয়ার উদাহরণ। আর সেটা ঘটেছে আন্তর্জাতিক চাপ, জনমত এবং অভ্যন্তরীণ বাস্তবতার প্রভাবে। তবে প্রশ্ন থেকে যায়, এটা কি সত্যিকারের নৈতিক অবস্থান, নাকি এটা শুধু রাজনৈতিক কৌশল? আপনার কি মনে হয়? বিস্তারিত কমেন্টে জানাবেন।